এ কি বৌমা, আজকে আমডাল করনি? পাতে আমের চাটনিও তো দেখছি না। এখন আমি ভাত খাবো কি দিয়ে? একে গরমকাল, এই গরমকালে যদি আম দিয়ে ভাতই খেতে না পারলাম তাহলে রান্না করে কি লাভ? আজকে রান্না করতে গিয়ে দেখি সব আম শেষ হয়ে গেছে। গতকালকে সকালবেলা বাজারে গিয়ে পাঁচ কেজি কাঁচা আম কিনে নিয়ে এসেছিলাম। কালকেই তো আপনি সমস্ত কাঁচা আম মাখা করে খেয়েছেন। কিছুটা আম ডালে দিয়েছিলাম আর বাকিটা আচার করতে দিয়েছি।
ওই আচারটাই একবার নিয়ে এসো। গরমকালে দুপুরবেলা এইভাবে আম ছাড়া কি শুধু শুধু ভাত খাওয়া যায় নাকি?
কালকেই তো সবে আচারটা বানাতে দিয়েছি। যদি আপনারা আজকেই খাই খাই করেন তাহলে আচারটুকু আর তৈরি হবে না, এখনই শেষ হয়ে যাবে। তার থেকে ভালো আচারটা হতে সময় দিন, তাহলে পরে খেতে পারবেন। যদি ঘরে এতই আমের আকাল পড়ে থাকে তাহলে ছাদে গিয়ে দেখো, পাশের বাড়ির স্নিগ্ধাদের গাছে অনেক আম ধরেছে। যাও ওদের গাছ থেকে আম পেড়ে এনে আমাকে দাও। সীমা বুঝতে পারে তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাই কিছুতেই আম ছাড়া ভাত খেতে পারবে না, তাই বাধ্য হয়ে তপ্ত রোদের মধ্যে সীমাকে ছাদে আম পাড়তে যেতে হয়। কিন্তু সে মনে মনে ভীষণই বিরক্ত বোধ করে। ভাবলাম আজকে ঘরে কাঁচা আম নেই তাই বাঁচা গেছে, আজকে কোনো তরকারিতে আম দিতে হবে না। তা নয়, উল্টে এই গরমের মধ্যে ছাদে এসেছি আম পাড়তে। না না, পাড়তে ঠিক নয়, লোকের বাড়ি থেকে আম চুরি করতে। এভাবে সীমা নিজে মনে শ্বশুরবাড়ি গিয়ে দোষারোপ করতে করতে ছাদের খুব ধারে চলে যায় আর আম গাছের একটা ডাল ধরে টানতে গিয়ে সীমা কিছু বুঝে ওঠার আগেই সে ছাদ থেকে উঠানে পড়ে যায়। আর সীমা এত জোরে আম গাছ থেকে ডাল টেনে ধরে যে সীমার সাথে সাথে প্রায় কুড়িটা আমও সীমাদের উঠানে গিয়ে পড়ে। এমন সময় হঠাৎই পড়ে যাওয়ার শব্দ শুনে তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাই দুজনই বাইরে বেরিয়ে আসে আর তারা দেখে যে সীমা ছাদ থেকে নিচে পড়ে আছে। কিন্তু তার পাশে পড়ে থাকা দশ কুড়িটা আম দেখে ধীরেনবাবু এবং নিরুপমা দেবী দুজনেই খুবই খুশি হয়। বাপ রে, এটুকু সময়ের মধ্যে তোমার দশ কুড়িটা বড় বড় আম পাড়া হয়ে গেল। তুমি তাহলে যদি সকাল থেকে আম পাড়তে এতক্ষণে তো অনেকগুলো আম হয়ে যেত। লোকের বাড়ির গাছের আম চুরি করে খাওয়ার মজাই আলাদা। এই বলে নিরুপমা দেবী এবং ধীরেনবাবু সীমার পাশে পড়ে থাকা আমগুলো কুড়াতে শুরু করে, কিন্তু সীমাকে ধরে তোলার একবারও প্রয়োজন মনে করে না। তবে সৌভাগ্যবশত একতলা বাড়ির ছাদ থেকে পড়ায় সীমার গুরুতর চোট লাগে না। কিন্তু শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের আমের প্রতি এরকম পাগলামি দেখে সীমা ভীষণই রেগে যায়। আম পাড়তে গিয়ে আমি ছাদ থেকে পড়ে গেছি, আপনাদের সেদিকে কোনো হুঁশ নেই, আম গেলার জন্য ব্যস্ত হয়ে আছেন। আমি পড়ে গিয়ে মাথা ফাটলে কি করতেন?
আস্তে কথা বলো, পাশের বাড়ি স্নিগ্ধা শুনে ফেললো বলে। তোমার কিছু হয়নি সেটা আমরা দেখতেই পাচ্ছি, কিন্তু আমগুলো মাটি থেকে না কুড়ালে রোদে ঝলসে যেতে পারে তো।
আর সীমা বুঝতে পারে সে একটা মস্ত বড় আম পাগল পরিবারে চলে এসেছে, যাদের কাছে মানুষ মরে যাক আপত্তি নেই, কিন্তু আম হাতছাড়া হলে চলবে না। কিন্তু সীমা সেদিন ছাদ থেকে পড়ে যাওয়ায় তার হাতে এবং পায়ে খুবই চোট লাগে। তাই নিরুপমা দেবী সেদিন রাত্রিবেলা বৌমাকে রান্নাবান্না করতে দেয় না। সে নিজেই আমের ভর্তা, আম ডাল, আম পটলের তরকারি এবং আম ভাজা রান্না করে। আর সে যখন রাত্রিবেলা সবাইকে খাবার পরিবেশন করে তখন সীমা আমের বিভিন্ন রকমের আইটেম দেখে ভীষণই রেগে যায়। তাই সে রাত্রিবেলার খাবার না খেয়ে তার স্বামী উৎপলকে ফোন করে। রাত্রিবেলা বাড়ি ঢোকার আগে আমার জন্য রুটি তরকা কিংবা পরোটা মাংস নিয়ে আসবে। তোমার মা কি কাণ্ড করেছে জানো? দুপুরবেলা আমাকে ছাদে আম পাড়তে পাঠিয়েছিল, আমি তাল সামলাতে না পেরে ছাদ থেকে পড়ে গেছি। তোমার বাবা মায়ের কিন্তু সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই, উল্টে তোমার মা আজকে রাতে আবার সব আমের তরকারি রান্না করে বসে আছে।
সে তো খুবই ভালো কথা, আমার আম খেতে ভীষণ ইচ্ছা করছে। কখন যে বাড়ি গিয়ে আম দিয়ে ভাত খাবো। আমি যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি চলে আসছি, কেমন?
একেই তো শ্বশুরবাড়ি আম পাগল, তার উপর আমার বরটাও আম পাগল। তুমি একবারও জিজ্ঞাসা করলে না তো ছাদ থেকে পড়ে গিয়ে আমি কেমন আছি? তুমিও তো তোমার বাবা মায়ের মতো, আমার কি হলো না হলো তাতে তোমার কিছু যায় আসে না। একটা কথা ভালো করে কান খুলে শুনে রাখো, যদি রাত্রিবেলা রুটি তরকা কিংবা পরোটা মাংস না আনতে পারো তাহলে যেন তোমাকে আমি বাড়ি ঢুকতে না দেখি।
আচ্ছা বাবা, খাবার নিয়ে আসবো। তুমি আমাদের জন্য আম পাড়তে গিয়ে ছাদ থেকে পড়ে গেছো, তোমার জন্য এইটুকু তো করতেই পারি, তাই না? <laughs>
সীমা উৎপলের কথা শুনে ফোন কেটে দেয়। আর সেদিন রাত্রিবেলা বাড়িতে ফিরে আসার সময় সীমার জন্য উৎপল পরোটা, কষা মাংস এবং তরকা নিয়ে আসে। কিন্তু উৎপল মোটেই সেই খাবারগুলো খায় না। সে আমের নানান রকম আইটেম দিয়ে তৃপ্তি করে ভাত খায়। পরের দিন সকালে ধীরেনবাবু বাজারে গিয়ে আবার তিন কেজি আম কিনে নিয়ে আসে। আর সেদিনও নিরুপমা দেবী সীমাকে রান্না করতে না দিয়ে নিজেই রান্নাবান্না করে। এভাবেই কিছুদিন কাটে। আর এরই মধ্যে উৎপল এবং সীমার বিবাহবার্ষিকীর দিন এসে উপস্থিত হয়। আজকে কিন্তু আমাদের বিবাহ বার্ষিকী। প্রত্যেকদিন তোমাদের বাড়ির ওই একই আমের তরকারি খেতে আমার কিন্তু ভালো লাগে না। আমার পুরো মুখ আম খেয়ে টক হয়ে গেছে। চলো আজকে আমরা বাইরে খেয়ে আসি। উৎপল সীমার কথা শুনে সেদিন রাত্রিবেলা পরিবারকে নিয়ে রেস্টুরেন্টে খেতে যায়। কিন্তু রেস্টুরেন্টে কোনো রকম আমের আইটেম না থাকায় নিরুপমা দেবী, ধীরেনবাবু এবং উৎপল ভালোভাবে খেতে পারে না। কিন্তু সীমা ভীষণ মজা করে খাবার খায়। কিন্তু বাড়ি আসার পথে একটা ম্যাঙ্গো ফুচকার দোকান পড়ে। আর সেই দোকান দেখে নিরুপমা দেবী বলে, এই তো একটা ম্যাঙ্গো ফুচকার দোকান পেয়েছি। এখানকার সিদ্ধ আম দিয়ে আলু ঘুগনি মাখা খেতে খুব ভালো লাগবে। রেস্টুরেন্টে তো কিছুই খেতে পারলাম না, পেটটাও ভরলো না। তার থেকে বরং চলো সবাই ওই ম্যাঙ্গো ফুচকাটা খাই। নিরুপমা দেবীর কথা শুনে উৎপল এবং ধীরেনবাবু খুবই খুশি হয়। আর তখনই তারা ম্যাঙ্গো ফুচকা খেতে চলে যায়। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই তারা তিনজনে এত বেশি ম্যাঙ্গো ফুচকা খেয়ে ফেলে যে সেই ফুচকাওয়ালার সব ফুচকা শেষ হয়ে যায়। এ কি দাদা, একটা শুকনো ফুচকা আমের চাটনি দিয়ে দেবেন না? কাঁচা আমের টক জলই বা কোথায় গেল? কিছুই তো খেলাম না, তার আগেই আপনার ফুচকা মনে হচ্ছে সব শেষ।
যা ফুচকা ছিল সব আপনাদেরকে দিয়ে দিয়েছি, এখন শুধু কাঁচা আমের টক জলটা পড়ে আছে। টক জলটা খেয়ে নিয়ে আমার টাকাটা মিটিয়ে দিন, অনেক রাত হয়ে গেছে, আমাকে বাড়ি যেতে হবে।
এই বলে বিমলবাবু নিরুপমা দেবীকে কাঁচা আমের জলটা দিয়ে দেয়। উৎপল টাকা দেওয়ার সময় জানতে পারে তারা তিন হাজার টাকার ফুচকা খেয়ে ফেলেছে। সে কি গো, রেস্টুরেন্টে আমরা খেলাম আটশো টাকার, আর রেস্টুরেন্টের বাইরে বেরিয়ে তোমরা সামান্য ফুচকা খেয়ে তিন হাজার টাকার বিল করে ফেললে। সীমার কোনো কথাই কেউ পাত্তা না দিয়ে বাড়ি ফিরে আসে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেকদিন সীমার শ্বশুরবাড়িতে তিন বেলা করেই আমের কোনো না কোনো আইটেম রান্না করা হয়। অন্যদিকে গরমের পরিমাণ দিন দিন আরও বাড়তে থাকে। আর একদিন সীমা উৎপলকে বলে, এবছর ভীষণ গরম পড়েছে, চলো না আমরা একটু দার্জিলিং ঘুরে আসি, দারুণ লাগবে কিন্তু। এই গরমে দার্জিলিং এ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে থাকবো, উফ আমি তো ভাবতে পারছি না।
আইডিয়াটা খারাপ না, কিন্তু দার্জিলিংয়ে আম পাওয়া যাবে নাকি? দার্জিলিং বেড়াতে গেলে আম ছাড়া কি করে কাটাবো ওই কদিন? তার থেকে বরং আমি তোমাকে দার্জিলিংয়ের চা এনে দিচ্ছি, তুমি এসির মধ্যে দার্জিলিংয়ের চা খাবে আর তোমার মনে হবে যে তুমি দার্জিলিংয়ে আছো, বুঝেছো?
আহারে কি সুখের কথা! তাহলে ওই যে তোমাদের পাশের বাড়িতে আমের গাছ দেখছো, ওই গাছের আমগুলো তোমার পেটের মধ্যে আছে, তাহলে তোমার আর আম খাওয়া লাগবে না। এই নিয়ে উৎপল এবং সীমার মধ্যে ঝগড়া লাগে। এমন সময় নিরুপমা দেবী সেখানে এসে দেখে ছেলে এবং বৌমার মধ্যে দার্জিলিংয়ে যাওয়া নিয়ে ঝগড়া চলছে। বেশ তো, বৌমা যখন দার্জিলিংয়ে যেতে চাইছে আমরা যাব, তাতে অসুবিধা কোথায়? আমরা বরং ব্যাগে করে আম নিয়ে যাব। রাস্তায় যেতে যেতে হোটেল কিংবা রেস্টুরেন্টে যখন খাবার খাবো তখন সেই আমগুলো কেটে কেটে খাবারের মধ্যে মিশিয়ে নেব। এমন কথা শুনে সীমা খুশি হয়, অন্যদিকে উৎপলও রাজি হয়ে যায়। তাই সেদিনই তারা সবাই দার্জিলিংয়ে যাওয়ার জন্য প্যাকিং শুরু করে, কারণ পরের দিনই তারা দার্জিলিংয়ে যাওয়ার জন্য মনস্থির করে। তাই নিরুপমা দেবী এবং ধীরেনবাবু দুটো বড় বড় ব্যাগে আম প্যাক করে নিয়ে যায়। কিন্তু এয়ারপোর্টে পৌঁছে সিকিউরিটি দুটো বড় বড় ব্যাগ দেখে সীমাদেরকে আটকে দেয়, আর টানা তিন ঘন্টা ধরে সীমাদের ব্যাগ সার্চ করা হয়, যার ফলে সীমা মনে মনে খুবই রেগে যায়। জঙ্গলিদের মতো আম বয়ে বয়ে আনার কি দরকার ছিল? এই আমের চক্করে পড়ে দার্জিলিং এর ফ্লাইটটাও মিস হয়ে যাবে দেখছি। কি আম পাগল পরিবারে এসে পড়লাম রে বাবা। অবশেষে সিকিউরিটি অফিসাররা আমের ব্যাগগুলো রেখে দিয়ে সীমাদের এয়ারপোর্টের ভেতরে যাওয়ার পারমিশন দেয়, কিন্তু নিরুপমা দেবী এবং ধীরেনবাবু কিছুতেই সেই ব্যাগগুলো ছেড়ে নড়তে চায় না। আর ততক্ষণে দার্জিলিংয়ের ফ্লাইট এয়ারপোর্ট থেকে ছেড়ে দেয়। ফলে বাধ্য হয়ে সীমাদেরকে বাড়িতে ফিরে আসতে হয়। তোমরা যদি ঘুরতে যেতে চাও তোমরা যেতে পারো, কিন্তু যে জায়গায় আমরা আম নিয়ে যেতে পারবো না সেখানে আমি যাব না। আপনাকে যেতে বলেছিলই বা কে? আমি তো বলেছিলাম উৎপল আর আমি দার্জিলিংয়ে যাব, মাঝখান থেকে আপনি আর আপনার আম চলে এলো।
অন্যদিকে উৎপলও তার বাবা মায়ের হয়ে কথা বলে।
আমারও তাই মনে হচ্ছে, দার্জিলিংয়ে গিয়ে কোনো লাভ নেই, তার থেকে বরং কোনো গ্রামে বেড়াতে যাই। গ্রামে প্রচুর আম গাছ থাকবে, ঘুরতে দারুণ মজা লাগবে। <laughs>
তাহলে তো বৌমার বাপের বাড়িতে গেলেই হয়। তোমার বাপের বাড়িতে একটা বিশাল বড় আমবাগান আছে না বৌমা? ওই আমবাগানটা দেখেই তো তোমার সঙ্গে আমি উৎপলের বিয়ে দিয়েছিলাম। এ কথা শুনে সীমা রেগে যায় আর সে মনে মনে এবার তার শ্বশুরবাড়ির পরিবারকে জব্দ করার ফোন দিয়ে আটে। তাই সেদিনই রাত্রিবেলা সীমা তার বাবা বিশ্বনাথ বাবুকে ফোন করে। বাবা, আমাদের আমবাগানে যতগুলো পোকা ধরা আম আছে সেই আমগুলো তুমি একটা বড় ব্যাগে করে আমার শ্বশুরবাড়ির জানালায় চুপি চুপি আমাকে দিয়ে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব আমগুলো দিয়ে যাও, আর কেউ যেন কিছু জানতে না পারি।
পোকা ধরা আম নিয়ে তুই কি করবি? তোর শ্বশুরবাড়িতে যখন পাঠাবো তখন ভালো আমি বেছে বেছে পাঠাতে হবে। তোর শ্বশুরবাড়িতে গেলে চুপি চুপি কেন যাবো? সবার সামনে দিয়ে গিয়ে তোকে আমি দিয়ে আসবো।
না বাবা, আমার পোকা ধরা আমই লাগবে। যে আমগুলো বাইরে থেকে দেখতে সুন্দর কিন্তু ভেতরে তার পোকা আছে। আসলে আমার শ্বশুরবাড়ির লোকেরা এই গরমকালে আম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তাই তুমি আমাকে ওই পোকা ধরা আমগুলো পাঠিও। আমিও দেখছি এরা কতদিন আম খাওয়ার জন্য পাগলামি করতে পারি। সীমার কথা অনুযায়ী বিশ্বনাথবাবু চুপি চুপি পোকা ধরা আমের ব্যাগ সীমার বাড়িতে পৌঁছে দেয়। আর রাত্রিবেলা সবাই শুয়ে পড়ার পর সীমা সেদিন রান্নাঘরে গিয়ে ভালো আমগুলোর মধ্যে পোকা ধরা আম রেখে আসে। আর পরের দিন সেই আম দিয়ে শরবত বানিয়ে সীমা তার পরিবারকে খেতে দেয়, কিন্তু সীমা নিজে সেই শরবত খায় না। আর অন্যদিকে সেই শরবত খাওয়ার পর নিরুপমা দেবী বলে, বৌমা, আজকে আমের শরবতটা কেমন তিতো তিতো লাগছে কেন? এই আমগুলো তো একদম টক মিষ্টি ছিল, শরবত করলে দারুণ লাগতো খেতে, কিন্তু আজকে কি ব্যাপার হলো বলো তো? এই বলে নিরুপমা দেবী রান্নাঘরে গিয়ে আমগুলো উল্টে পাল্টে দেখে তার মধ্যে আমের পোকা গিজগিজ করছে, আর যা দেখে নিরুপমা দেবী বমি করতে শুরু করে। নিরুপমা দেবীর এরকম অবস্থা দেখে ধীরেনবাবু এবং উৎপলও সেখানে ছুটে আসে। আর তারা যখন বুঝতে পারে পোকাওয়ালা আমের শরবত তারাও খেয়ে ফেলেছে, ততক্ষণে তাদের কিছু করার থাকে না। উৎপল এবং তার বাবাও ভীষণ পরিমাণে ঘৃণা বোধ করে, তাই তারা দুজনেও বমি করতে শুরু করে দেয়। এরকম ঘটনার পর থেকে সীমা শ্বশুরবাড়ির পরিবার আম খাওয়ার জন্য পাগলামি করে না, আর যা দেখে সীমা মনে মনে খুবই খুশি হয়। রঞ্জন এবং অঙ্কিতা দুজনে স্বামী স্ত্রী একটা গ্রামে থাকতো। রঞ্জন একটা তেলের কারখানায় কাজ করে। তাদের দিন বেশ ভালোই কাটে। একদিন অঙ্কিতা ঘরে বসে বসে সে আর কত রকমের কি কি গহনা বানাবে এসব নিয়ে নানান রকমের আকাশ কুসুম ভাবতে থাকে। এবার থেকে রঞ্জন মাসের মাহিনা আমার হাতে দিলেই আমি সেখান থেকে কিছুটা করে টাকা সরিয়ে রাখবো। এক বছর এমন করলেই বেশ অনেক টাকা জমে যাবে। তারপর একটা বড় সোনার চেন বানাবো, ওটা আমি সারা দিন গলায় পরে ঘুরবো। এসব ভাবতে ভাবতে অঙ্কিতা কল্পনার জগতে চলে যায়। হঠাৎই তার হুঁশ ফেরে রঞ্জনের বাড়িতে ঢোকার শব্দ পেয়ে। চা খাবে তো নাকি খেয়ে এসেছো? মুখটা ওরকম বাংলার পাঁচের মতো করে আছো কেন? কি হয়েছে তোমার? শুধু শুধু চুপ না থেকে এবার বলো তো কি হয়েছে?
কি আর হবে অঙ্কিতা, আমাদের মালিকটা নিজে ডুবলো আর সাথে সাথে আমাদেরকে নিয়েও ডুবলো। আমাদের যে এবার কি হবে কে জানে। আমার তো ভবিষ্যতের কথা ভেবেই চিন্তা হচ্ছে।
মানে ডুবলো মানে কি হয়েছে? কি করেছে তোমাদের মালিক? ভবিষ্যতের কথা চিন্তিত করার কি আছে এখন? তুমি একটু খুলে বলো না, আমার টেনশনে হাত পা কাঁপছে।
আমাদের কারখানার মালিক তেলের ডাব্বার মধ্যে মাদকদ্রব্য লুকিয়ে পাচার করতো। আমরা কোনোদিনও ঘূর্ণাক্ষরেও টের পাইনি, তবে আজ হঠাৎ পুলিশ আসাই জানতে পারলাম।
ওনাকে ধরে নিয়ে গেছে তো ঠিক হয়েছে, এরকম চিটিংবাজ লোকের সাথে এরকম হওয়াই উচিত। কিন্তু তোমাদেরকে ডুবিয়ে দিল বললে যে?
পুলিশ কি শুধু ওনাকে ধরে নিয়ে গেছে, সাথে সাথে অবৈধ আর অনৈতিক কাজকর্মের ঘাঁটি হিসেবে আমাদের কারখানাটাও বন্ধ করে দিয়ে গেছে। সমস্ত তেল, সর্ষে, মেশিন যা ছিল সব সেখানেই রয়ে গেছে। আমাদের আর এই মাসের মাইনেও পাওয়া যাবে না। এখন তো এবার অন্য জায়গায় আমাদের কাজও খুঁজতে হবে।
আজকেই স্বপ্ন দেখলাম সোনার চেন বানাবো, আর আজকেই এসব হলো। হে উপরওয়ালা, তুমি কি আমাদের খুশিতে থাকতে দেবে না? আমরা কি করব এবার রঞ্জন? জমানো টাকা যা আছে তাতে কতদিনই বা সংসার চলবে বলো? এই বলে অঙ্কিতা খুবই কাঁদতে থাকে। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। রঞ্জন প্রায় প্রত্যেকদিন কাজ খুঁজতে বাইরে বেরোয়, কিন্তু কোথাও সে কাজ খুঁজে পায় না। অঙ্কিতা দিনের পর দিন আরো অধৈর্য হতে থাকে। তার নিজের ভাগ্যের কথা ভেবে ভেবে খুবই রাগ হয়। সে সবসময় উপরওয়ালার কাছে তার দুঃখের দিনের জন্য অভিযোগ জানাতে থাকে। এমনই একদিন, তুমি আজকেও খালি হাতে ফিরেছো? ঘরে জমানো টাকা, চাল ডাল সবই তো শেষ হয়ে এসছে। এবার কি হবে বলো তো? আমরা কি এবার না খেয়ে মরবো? আমাদের সাথে যেরকম কেন হচ্ছে কে জানে।
আমি তো নিজেই বুঝতে পারছি না অঙ্কিতা, তোমার এখানে থাকতে খুবই অসুবিধা হচ্ছে জানি। প্রত্যেকদিন আধ পেটা খেয়ে থাকতে হয়। তুমি এক কাজ করো, তুমি বরং বাড়ি চলে যাও, আমি একা একা ঠিক সামলে নেব। আর কোনো কাজ পেলেই তোমাকে ডেকে নেব।
এরকম সময়ে আমি তোমাকে ছেড়ে চলে যাব? কখনো না। এসব বাদ দাও, আমি পকোড়া বানিয়ে রেখেছি, দেখো, এটা খাও, মনটা অন্তত ভালো হবে। অঙ্কিতার বানানো পকোড়া খেয়ে রঞ্জন খুবই খুশি হয় এবং সে অঙ্কিতাকে পকোড়ার দোকান খুলতে বলে।
যতদিন না আমি কোনো কাজ পাচ্ছি ততদিন তো এরকম করা যেতেই পারে, তাহলে কি বলো? এত টেস্টি পকোড়া পেলে সবাই আসবে, তাই না বলো? আপাতত এই কাজটাই শুরু করা যাক। বর্ষার মধ্যে পকোড়ার দোকানও কিন্তু খুব চলবে, এই আমি বলে দিলাম।
কিন্তু পকোড়া ভাজতে গিয়ে তো অনেক তেল লাগে, এত তেলের খরচ কিভাবে সামলাবো? সবকিছু তো ভাবতে হবে। হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিয়ে নিলেই তো হলো না। আমাদের তো এখন কোনো আয় পুঁজি বলে কিচ্ছু নেই। এই বলে তারা দুজনেই খুবই চিন্তায় পড়ে। হঠাৎই অঙ্কিতার মাথায় একটা খুব ভালো বুদ্ধি আসে। তোমাদের কারখানায় সব তেল তো পড়েই আছে, ওগুলো যদি কোনোভাবে আনা যেত তাহলে তেলের সমস্যাটা মিটে যেত। আর বর্ষাকালও এসে গেছে, এই সময় পকোড়া বানিয়ে বিক্রি করতে পারলে দারুণ ব্যাপার হবে কিন্তু।
তুমি আমাকে চুরি করতে বলছো অঙ্কিতা? কত সমস্যা হতে পারে তোমার ধারণা আছে? আমরা ধরা পড়ে গেলে সোজা জেলে যাব, তখন না থাকবে বাস আর না থাকবে বাসি। তখন তুমি কিভাবে সংসার চালাবে? সেই তো তোমাকে বাপের বাড়িতেই ফিরে যেতে হবে।
আরে চুরি করতে হবে কেন? তুমি তোমার অধিকারের জিনিস নেবে। ওইসব তেল বানানোর জন্য তো তুমিও খেটেছো, আবার তুমি স্যালারিও পাওনি। আমি থাকবো তো তোমার সাথে, তুমি চিন্তা করো না। যা করব আমরা দুজনে একসঙ্গেই করব।
এইভাবেই তারা নানান রকমের কথা আলোচনা করতে করতে তারা ঠিক করে সেই দিন রাত্রিবেলাতেই তারা তেল চুরি করতে যাবে। সেদিন রাতে খুবই বৃষ্টি শুরু হয়। এত বৃষ্টির মধ্যে কোনো লোক ঘর থেকে বাইরে বেরোতে পারে না। রাস্তায় বেরোলেও চোখের সামনে জিনিস বৃষ্টির মধ্যে জলের কারণে আবছা লাগে। এমন অবস্থায় রঞ্জন এবং অঙ্কিতা তেল চুরি করতে বেরিয়ে পড়ে। তারা খুবই অনায়াসেই রঞ্জনের কারখানায় চলে যায়। সামনের গেটে পুলিশ তালা লাগিয়েছে দেখে তারা পেছনের গেট দিয়ে ভেতরে ঢোকে। সেখান থেকে তেল চুরি করে তারা আবার খুব সাবধানে বাড়িতে চলে আসে। পরের দিন থেকে তারা স্বামী স্ত্রী মিলে পকোড়ার দোকান খোলে। হঠাৎই তাদের দোকানে তাদের প্রতিবেশী মনিকা আসে।
কি ব্যাপার বলো তো অঙ্কিতা, দুদিন আগেও তো দেখলাম রাজুদের দোকান থেকে বাকিতে চাল ডাল কিনলে, আর এরই মধ্যে এমন কি ম্যাজিক হয়ে গেল যে একেবারে পকোড়ার দোকান খুলে ফেললে?
আমাদের দোকানে পকোড়া বিক্রি করা হয়, লোকের বাড়ির হাড়ির খবর নয়। তাই যেই কাজটা করতে এসেছো সেটাই করো। আর হ্যাঁ, এটাও বলে দিই, এসবের টাকা আমার বাবা দিয়েছে। এবার খুশি তো?
আহ, রাগ করছো কেন? শুনেছিলাম তো রঞ্জনের কাজ চলে গেছে, তাই আমি জিজ্ঞাসা করেছি। ছাড়ো এসব কথা, আমাকে সব রকমের পকোড়া পাঁচটা করে দাও তো দেখি। বর্ষার মধ্যে পকোড়ার দোকান খুলে কি যে ভালো করেছো তোমরা।
অঙ্কিতা মনিকাকে বেশ কয়েকটা পকোড়া বানিয়ে দেয়। মনিকা সেসব নিয়ে ফিরে আসে, কিন্তু তার মাথা থেকে ওই চিন্তা কিছুতেই যায় না। সে এই বিষয়ে তার স্বামীর সঙ্গে কথা বলে।
আচ্ছা বলো তো, তোমার কি মনে হয় অঙ্কিতার বাবা অঙ্কিতাকে টাকা দিয়েছে পকোড়ার দোকান খোলার জন্য? অঙ্কিতা আর আমি বিয়ের আগেও একই পাড়ায় থাকতাম। ওর বাবা বাড়ির মেয়েদের অফিসের কাজ করাই পছন্দ করত, আর সেই লোক নাকি মেয়েকে পকোড়ার দোকান খোলার জন্য টাকা দেবে?
তুমি এত ভাবছো কেন বলো তো? রঞ্জনের চাকরি চলে গেছে, সেইভাবেই হয়তো অঙ্কিতার বাবা ওদের টাকা দিয়েছে। এটা তো একটা সাধারণ ঘটনা, একে এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দেখার তো কোনো মানে হয় না।
আমি ঘুরিয়ে পিছিয়ে দেখছি? তুমি সরকারি চাকরি করে আজ পর্যন্ত আমার ইচ্ছে মতো আমাকে একটা কসমেটিক্সের দোকান খুলে দিতে পারলে না, আর অঙ্কিতার বরের চাকরি চলে যাওয়ার পরেও একটা পকোড়ার দোকান খুলে বসে আছে। যাও তো তুমি, তোমার সাথে কথা বলেই আমার ভুল হয়েছে।
এই বলে মনিকা সেখান থেকে চলে যায়। অন্যদিকে বর্ষা যত জাঁকিয়ে শুরু হয়, অঙ্কিতা এবং রঞ্জনের ব্যবসাও তত উন্নত হতে থাকে। এখন তাদের দোকানে পকোড়ার সাথে চাও পাওয়া যায়। তাদের দোকানে তেল শেষ হয়ে এলেই তারা তেল চুরি করতে চলে যায়। এর ফলে তাদের শুধু লাভ আর লাভই হতে থাকে। কয়েকদিনের মধ্যেই অঙ্কিতা নিজের পছন্দ মতো সোনার গহনাও বানাতে শুরু করে। এখন সে সোনার চেন পরে দোকানে বসে পকোড়া বানায়।
এসব গহনা কি এখানে না পড়লেই নয়? তুমি জানো না নানান লোক নানান কথা বলে, কেন তাদের সন্দেহকে ধোঁয়া দিয়ে বাড়িয়ে দিচ্ছ বলো তো?
কেউ সন্দেহ করবে কেন শুনি? আমরা রোজগার করি, তাই আমাদের টাকা আছে, আর আমরা সেই টাকা দিয়ে গহনা বানাতেই পারি। এতে কেউ কিছু ভাববে কেন?
তুমি একমাত্র পকোড়াওয়ালি যে সোনার গহনা পরে দোকানে বসে। আমি কিছু জানি না, কেউ কিছু জিজ্ঞেস করলে তুমি উত্তর দেবে।
মনিকা সেখান থেকে যেতে গিয়ে তাদের এই গহনা নিয়ে কথা কাটাকাটির কথা শুনতে পায়। সে সেখানে চলে আসে। আজকে কি নেবে, পকোড়া নাকি হাড়ির খবর? আগেই বলে দাও, একটু পরেই কিন্তু ভিড় বেড়ে যাবে। সেই বুঝে তাহলে আমি বন্দোবস্ত করব, তাড়াতাড়ি বলো।
কোনটা বেশি টেস্টি হবে, পকোড়া নাকি হাঁড়ির খবর? যেটা হবে সেটাই দাও। আমারও তো জানতে ইচ্ছা করে কিভাবে এই পকোড়ার দোকান চালিয়ে তুমি এত গহনা বানিয়ে নিলে। আমার স্বামী তো সরকারি চাকরি করে, আমি তো এতদিনে কিছুই করতে পারলাম না।
দুঃখের বিষয় হলো এটাও আমি তোমাকে বলতে পারবো না। তার চেয়ে বরং তুমি আজকে পকোড়াই খাও। এত বাজে প্রশ্নের উত্তর দেওয়ার মতো সময় আর ইচ্ছা কোনোটাই আমার নেই। এই বলে অঙ্কিতা আবারও মনিকার কথার উত্তর না দিয়ে তার হাতে পকোড়া ধরিয়ে দেয়। আস্তে আস্তে তাদের দোকানে ভিড় বাড়তে থাকে। এত ভিড়ের মধ্যে মনিকা আর অঙ্কিতার সাথে কথা বলার সুযোগ পায় না। অঙ্কিতা পকোড়া বানাতে ব্যস্ত হয়ে পড়ে। অঙ্কিতার উন্নতির কথা ভেবে মনিকাও পাগল হয়ে যেতে থাকে। আর বর্ষায় অঙ্কিতার দোকানও রমরমা ভাবে চলতে থাকে। এরই মধ্যে একদিন বেশ কয়েকজন পুলিশ অফিসার রঞ্জনের কারখানায় যায় তল্লাশি চালানোর জন্য। তারা দরজা খুলে সেখানে ঢুকতেই দু চারটে তেলের ড্রাম হঠাৎ করে পড়ে যায়।
কি ব্যাপার হলো বলো তো? এই ড্রামগুলোতে কি কর্পূর ছিল নাকি? যেদিন কারখানা বন্ধ করলাম সেদিন তো সব ভর্তি ছিল, এর মধ্যে কি সব উবে গেল নাকি?
সেটা কিভাবে সম্ভব? এটা তো তেলের কারখানা, এখানে কর্পূর কেন থাকবে? তাহলে কি কেউ তেল চুরি করেছে? না চুরি করলে তো তেল তো আর উবে যাবে না।
নিশ্চয়ই তাই, তা না হলে তেলগুলো কোথায় যাবে? এখানে এক চোরের চুরির তল্লাশি করতে এসে তো আরেক চোরকে ধরতে পারবো বলে মনে হচ্ছে। চলো আরেকটু খুঁজে দেখি। পারফেক্ট ক্রাইম বলে তো কিছু হয় না, নিশ্চয়ই কিছু না কিছু পাবোই।
এই বলে তারা চারিদিকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে তারা দেখে পেছনের গেটের পাশে কাদা মাখা দুটো জুতার ছাপ আছে। স্যার, একটা মেয়ের জুতার ছাপও আছে দেখুন। তার মানে একজন চোর নয়, দুজন চোর আছে। এটা দেখে আমার মনে হচ্ছে এই চোরগুলো নিশ্চয়ই কোনো দম্পতি হবে।
বেচারা ভেবেছে রাতের বেলা তেল চুরি করতে এলে কেউ ধরতে পারবে না, কিন্তু বর্ষা ওদের ফাঁসিয়ে দিল। সত্যি কোনো ক্রাইম পারফেক্ট হয় না।
তার মানে এই চুরি এমন কেউ করেছে যে এই কারখানার চারিদিক সম্বন্ধে সবটাই ভালো মতো জানে। যারা এখানে কাজ করত তাদের মধ্যেই কেউ হবে হয়তো, কিন্তু এত লোকের মধ্যে আমরা আসল দোষীকে খুঁজবো কিভাবে?
আমাদের শুধু দুই রকমের লোক খুঁজতে হবে। এক হলো যারা ইদানিং তেলের ব্যবসা শুরু করেছে, আর দুই হলো হঠাৎ বড় লোক হয়েছে। কারণ অনেক তেল তো, তাই এখানে বিক্রি করে বাইরের বাজারেও বিক্রি হতে পারে।
শচীন বাবুর কথা মতো তল্লাশি চালানো শুরু হলেই খুব শিগগিরই পুলিশ রঞ্জন এবং অঙ্কিতার দোকানে পৌঁছে যায়। তারা অনেক আমতা আমতা করলেও পুলিশ তাদের কোনো কথা শোনে না।
চুরির তেলে বর্ষায় পকোড়ার দোকান, দুদিক থেকেই উন্নতি। ভালোই তো ফোন দিয়ে আটা হয়েছে যা দেখছি। একদিকে ফ্রিয়ের তেল, অন্যদিকে বর্ষায় পকোড়ার সেল। বাহ দারুণ।
না মানে এইসব আপনারা কি বলছেন? আমরা তো কিছুই বুঝতে পারছি না আপনাদের কথা। আমি সব বুঝিয়ে দিচ্ছি, আপনি বাইরে আসুন। আসুন বলছি। সরকারের জিনিস চুরি করা বের করে দিচ্ছি এখনই। সরকারের জিনিস চুরি করে বড়লোক হবে ভেবেছিলে কেউ কোনোদিনও জানতে পারবে না? এত বড় সাহস আপনাদের, রাত্রিবেলা বন্ধ কারখানা থেকে তেল চুরি করেন। এই বলে কাকলি দেবী অঙ্কিতাকে দোকান থেকে বের করে নিয়ে আসে। তাদের দোকানের সামনে ভিড় জমে যায়। পুলিশের ধমকানিতে তারা সব সত্যি কথা বলে দেয়। কিভাবে এবং কেন তারা এই চুরি করেছে সবটাই তারা স্বীকার করে। আমার স্বামী তো গত মাসে কাজ করে মাহিনা পায়নি, আমরা সেই মাহিনার টাকা শোধ করব বলেই তেলটা চুরি করে এনেছিলাম। ওই তেল তো আমার স্বামী বানিয়েছে, ওটাতে আমাদের তো অধিকার আছে বলুন।
অধিকার? আপনার স্বামীর এক মাসের মাহিনা শোধ করতে পাঁচ মাসের মাহিনার সমান টাকার তেল চুরি করেছেন। আর তাছাড়া সরকারের সিল করা জায়গায় তো ঢোকাই অপরাধ, তারপর আবার সেখান থেকে চুরি। আপনাদের কি কি শাস্তি হবে আপনাদের ধারণাও নেই। চলুন এখন আমাদের সাথে।
কি হলো অঙ্কিতা, আজকে তো তোমাদের হাড়ির খবর পুরো গ্রামের সামনে চলে এলো। এবার কোথায় গিয়ে মুখ লোকাবে শুনি? খুব বেশি উড়ছিলে তাই না? ডানা কেটে গেল তো।
মনিকার কথায় অঙ্কিতা আর রঞ্জন দুজনেই খুবই লজ্জা পায়। গ্রামের সবার সামনে থেকে পুলিশ তাদেরকে ধরে নিয়ে চলে যায়। তাদের পকোড়ার দোকানও বন্ধ হয়ে যায়। জেলে বন্দি থাকা অবস্থায় অঙ্কিতা এবং রঞ্জনের অনেক অনুশোচনা হয়, কিন্তু তখন তাদের করার মতো কিছুই ছিল না।